দীর্ঘদিন যাবৎ জাতীয় দলে মেসি ও ডি মারিয়া একসাথে খেলেছেন। সেই মেসির টানে এবার বেনফিকা থেকে সরাসরি ইন্টার মায়ামিতে আসতে যাচ্ছেন আনহেল ডি মারিয়া। ইন্টার মায়ামিতে ডি মারিয়া যোগ দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জাতীয় দলে দীর্ঘদিন একসঙ্গে খেলেছেন লিওনেল মেসি ও আনহেল ডি মারিয়া। ক্লাব পর্যায়ে শুধু পিএসজিতে কিছুদিন একসাথে খেলেছেন মেসি ও ডি মারিয়া। তবে বর্তমানে পিএসজি ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে পাড়ি জমিয়েছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এবং বর্তমানে পর্তুগালের ক্লাব বেনফিকাতে খেলছেন ডি মারিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে, বেনফিকা থেকে চুক্তি শেষে ইন্টার মায়ামিতে পাড়ি জমাবেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা আনহেল ডি মারিয়া। ঠিক এমনটাই গুঞ্জন উঠেছে কিছু গণমাধ্যমে। নিঃসন্দেহে আর্জেন্টিনার সমর্থকরা এই প্রজন্মের সেরা ফুটবলার মেসিকে মানেন। তবে ডি মারিয়া মেসির থেকে পিছিয়ে থাকলেও আর্জেন্টিনার সমর্থকরা ডি মারিয়াকে মেসির সমমান ফুটবলার মনে করেন। গত এক যুগেরও বেশি সময় ধরে ডি মারিয়া জাতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। ডি মারিয়া জাতীয় দলের হয়ে তিনটি আন্তর্জাতিক শিরোপা উঁচিয়ে ধরেন। কোপা আমেরিকা, ফিনালিসিমা ও বিশ্বকাপ তিনটি টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ডি মারিয়া এবং কি তিনটি টুর্নামেন্টের ফাইনালে গোল করেন এই বিশ্বকাপ জয়ী তারকা। তাই আর্জেন্টিনার সমর্থকরা মনে করেন ডি মারিয়া মেসির পার্শ্ব চরিত্র। তাই তো মেসির ডাকে সাড়া দিয়ে এবার ইন্টার মায়ামিতে পাড়ি জমাবেন ডি মারিয়া। ইতিমধ্যে মেসির ডাকে সাড়া দিয়ে সুয়ারেজ, আলবা ও বুস্কেটস ইন্টার মায়ামিতে পাড়ি জমিয়েছেন। এখন মেসির ডাকে সাড়া দিয়ে ইন্টার মায়ামিতে পাড়ি জমাবেন ডি মারিয়া। চলতি বছরের জুনে বেনফিকার সাথে চুক্তি শেষ হবে ডি মারিয়ার। তাই ডি মারিয়াকে দলে ভেড়ানোর জন্য কাজ শুরু করেছে ইন্টার মায়ামি। ডি মারিয়া ইন্টার মায়ামিতে যোগ দিলে আক্রমণ ভাগ আরও শক্তিশালী হয়ে উঠবে। ডি মারিয়া জাতীয় দলের হয়ে 138টি ম্যাচ খেলেছেন। সামনে আছে কোপা আমেরিকা। ইতিমধ্যে ডি মারিয়া নিশ্চিত করেছেন যে কোপা আমেরিকার পর আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় জানাবেন তিনি, তবে ক্লাবের হয়েই খেলা চালিয়ে যাবেন তিনি।